নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে lotemacherjhuri করে দেখাবো। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। এই lotemacherjhuri গরম ভাতের সঙ্গে অসাধারণ খেতে লাগে। এর জন্য 500 গ্রাম আমি লইটা মাছ নিয়েছি। নিয়ে ভালো করেই কেটে ধুয়ে জল ঝারিয়ে রেখেছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। মাছটাতে সর্ষের তেল দিয়ে রান্না করছি। একটু বেশি তেল দিয়ে করলে এটা বেশি ভালো লাগে। কাঁচা পাকা কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে রেখেছি 6টা, সেটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি ছোট করে, সেইটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট 1 চামচ দিলাম। দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়, আর পেঁয়াজ টমেটোটাও একটু সফট হয়ে যাবে। হলুদ গুঁড়ো 1 চামচ দিলাম, লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ আর জিরার গুঁড়ো 1 চামচ দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। আমি এবারে মাছগুলো সব দিয়ে দিলাম। দিয়ে সব মশলার সঙ্গে মাছটা খুব ভালো করে একবার জাস্ট ঘেটে দিলাম। মাছটা প্রচণ্ড নরম মাছ হয়, একটু ঢাকা দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি মাছটা আরও নরম হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে নিলাম। মাছ থেকে জল ছেড়ে দিয়েছে, মাছটা সিদ্ধও হয়ে গেছে। সাবধানে একটু ঘেঁটে দিয়ে খুবই কম সময়ে আর খুবই সহজ পদ্ধতিতে এই রান্নাটা আমি করেছি, কিন্তু খেতে অপূর্ব লাগে। মাছটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছের ভেতর থেকে আস্তে আস্তে একটু সাবধানে আমি কাঁটাগুলো একটু বেছে দেব। কাঁটা খুবই নরম হয়, অনেক সময় অনেকেরই এটা গালে লাগলে ভালো লাগে না কাঁটাটা, তাই জন্য এইভাবে একটু সাবধানে কাঁটাগুলো যদি বেছে দিয়ে দেওয়া যায় তাহলে খেতে খুবই ভালো লাগে। এইভাবে আমি কাঁটা বেছে দিয়ে দিচ্ছি। এইভাবে চামচ দিয়ে যদি আর স্প্যাচুলাটা দিয়ে যদি এইভাবে করা যায় তাহলে আরও সহজভাবে এই কাঁটাটা বেছে নেওয়া যায়। এখন একটু মাছ লেগেছিল, এই যে বাছা হয়ে গেছে, এটা এবারে আমি বের করে দিলাম। মাছটা একদমই সিদ্ধ হয়ে গেছে, জলটা কিছুটা টেনে এসেছে, আরও কিছুটা টেনে নেব। যেহেতু এটা মাছের ঝুড়ো করছি সেহেতু ওটা অনেকটাই শুকনো করে নেব। হাফ চামচ নুন দিয়ে দিলাম। জল প্রায় শুকিয়েই এসছে, আর কিছুটা শুকিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এটা একদমই শুকনো হয়ে এসেছে। এই সময়ও আপনারা খেতে পারেন, কিন্তু আরেকটু শুকনো করলে আরও সুন্দর টেস্ট লাগে। হয়ে গেছে। আমি উপর থেকে এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে এটা মিক্সড করে নিলাম। এটা হয়ে গেছে, আমি প্লেটে এবারে ঢেলে নিচ্ছি। দেখুন, অসাধারণ স্বাদের লইটা মাছের ঝুড়ো হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমি একটু এই ভাতের সঙ্গে এটা এইভাবেই ডেকোরেশন করে নিয়েছি।